কোয়েল পালনের চ্যালেঞ্জ এবং সমাধান এই বিষয়ে কিছু আলোচনা করছি। অন্যান্য ব্যবসার মতো কোয়েল পালনেরও কিছু চ্যালেঞ্জ আছে, যা জানা থাকলে লাভ নিশ্চিত করা সহজ হবে। এক নম্বর হচ্ছে কোয়েলের বাজারজাতকরণ। কোয়েলের ডিম ও মাংসের বাজার এখনও মুরগির মতো এত বিস্তৃত নয়, তবে বর্তমানে শহরাঞ্চলে এর চাহিদা দিন দিন বাড়ছে। স্থানীয় বাজার, রেস্টুরেন্ট এবং সুপার শপে সরাসরি বিক্রি করে কোয়েল পাখির ভালো দাম পাওয়া যায়। দ্বিতীয়ত, কোয়েলের জন্য সঠিক তাপমাত্রা ও পরিবেশ একটি চ্যালেঞ্জ। কোয়েল পাখির জন্য নির্দিষ্ট তাপমাত্রা ও আর্দ্রতা বজায় রাখা জরুরি। বিশেষ করে বাচ্চা কোয়েলের জন্য ব্রুডিং অর্থাৎ তাপ দেওয়ার ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। আর তৃতীয়ত, কোয়েলের খাবার ব্যবস্থাপনা একটি চ্যালেঞ্জ। কোয়েলের জন্য বিশেষভাবে তৈরি খাবার ব্যবহার করা উচিত। সঠিক পুষ্টি না পেলে ডিমের উৎপাদন কমে যেতে পারে।